Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো হালুম পাখিটা কি করে ছাদে নিয়ে আসছে আজকে, যদিও ভোরবেলায় নিয়ে আসি নাই, এখন দশটা বাজে, এখন নিয়ে আসছে। ভোরবেলা একটু বৃষ্টি বৃষ্টি ছিল, তারপরে রোদ উঠছে, শুকায় গেছে। ওর আপুর এক্সাম ছিল, তাদের গুছাইয়ে দিলাম। তারপরে এই যে এখন ডক্টরের কাছে যাব, যাই ডক্টর দেখাতে হবে। আমার ময়না পাখি, আয় ময়না পাখি, ওরও সকাল থেকে ও কান্দিছে আসার জন্য, কিন্তু আসলে আমি সময় করে উঠতে পারতেছি না, যার কারণে দেখা যাচ্ছে যে আমি নিয়ে বেরোতে পারতেছি না ওরে। ওর আপুর এক্সাম, ভাইয়ার স্কুল, সব মিলায়ে তারপর তো আমি বের হব, তাই না? এটা সে বোঝে দুষ্টু পাখিটা। আর এমনিতেও ও একটু শুকায় গেছে ইঞ্জেকশন আর ওই কি দেওয়ার পরে। আসলে কি করব আমি, নিজেরও শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, এই জ্বর ঠান্ডা ফ্যামিলি শুদ্ধ সবারই একই প্রবলেম, তার উপরে আবার এই সমস্যা হয়েছে। মাশাআল্লাহ, আমার গাছের ফুল, সত্যি এই ফুলগুলো দেখলে মনটা যে এত ভালো হয়ে যায় কি বলবো, সত্যি অসম্ভব সুন্দর ফুলগুলো, অসম্ভব সুন্দর। যদিও ফুলগুলো লং টাইম থাকে না, বিকাল পর্যন্ত, মানে দুপুরবেলা পর্যন্ত থাকে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর ফুলগুলো। এই এই দুষ্টু পাখি কি করে, এই যে এই যে গড়াগড়ি দেয়া ছাড়া ওর কোনো কাজ নাই। আমি কি করবো ওরে নিয়ে, শুধু গড়াগড়ি। এই ময়লা যে লাগাইস না গায়ে, এখন এখন ময়লা লাগাইস না, ওঠ ওঠ ওঠ, উঠে যা, উঠে যা দুষ্টু পাখিটা, উঠে যা। ওই মানে আমার কাছ থেকে যায় দূরে যায় ডলাডলি দেবে।